বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, হাদি হত্যার বিচার চাই। Justice, justice, we want justice. Justice, justice, we want justice. Justice, justice, we want justice. Justice, justice, we want justice.
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
প্রিয় দর্শক, শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করার কথা কালকে বিএনপি থেকে জানানো হয়েছিল। আজ সকাল থেকেই আমরা সাংবাদিক এবং যা জনতা অপেক্ষা করছিলাম জনাব তারেক রহমান শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতে আসবেন এবং তিনি এসে পৌঁছেছেন। কিছু সময়ের মধ্যেই তিনি শহীদ শরীফ ওসমান হাদির কবরে এসেছেন এবং তিনি এখন সেখানেই আছেন।
একটু পোস্টটা করি, দিতেছি ভাইয়া।
প্রিয় দর্শক, আমরা আছি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে শহীদ শরীফ ওসমান হাদির কবরের কাছে। আপনারা জানেন কিছু সময়ের মধ্যে জনাব তারেক রহমান এখানে এসে পৌঁছেছেন।
Tarek Rahman, Tarek Rahman, Tarek Rahman, নদীর আহ্বান, তারেক রহমান, নদীর আহ্বান, Tarek Rahman. We want, we want justice, justice.
justice, justice, We want, we want, justice, justice.
We want, we want আমার ভাই কবরে,
উনি কেন বাইরে?
উনি কেন বাইরে?
আমার ভাই কবরে, উনি কেন বাইরে?
হাদি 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 ভাই কবরে,
দর্শক, আবারও রাজপথ উত্তাল হয়েছে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে গতকাল থেকেই পুরো শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করেছে ইনকিলাব মঞ্চ এবং তারা ঘোষণা দিয়েছেন যে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের আইনের আওতায় না আনা পর্যন্ত তারা এই শাহবাগ ছেড়ে যাবেন না।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব,
যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব,
আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা।
দর্শক, এই মুহূর্তে মোনাজাতে আছেন এবং শহীদ শরীফ ওসমান হাদির কবরের ওখানেই জনাব তারেক রহমান হয়তো এখন মোনাজাতে আছে, তাই আমরা সবাই বাহির থেকে।
প্রিয় দর্শক, আমরা আছি শহীদ শরীফ ওসমান হাদির কবরের খুব কাছে। আপনারা জানেন যে আজ জনাব তা‌রেক রহমান এখানে আসার কথা ছিল এবং তিনি এসেছেন এবং শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতের উদ্দেশ্যে কবরস্থানে প্রবেশ করেছেন। সকাল থেকে তার আসাকে কেন্দ্র করে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শাহবাগের আশপাশে কঠোর নিরাপত্তা জোরদার ব্যবস্থা করা হয়েছে।
আমরা সবাই হাদি হব, যুগে লড়ে যাব, গুলির মুখে কথা কব,
আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব।
অ্যাকশন টু অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
হত্যাকারীর বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, Justice, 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 we want, we want we want, we want বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, নেতা আছে, হাদি হত্যার বিচার করবে কোন নেতা আছে?
যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব। We want justice, we want justice, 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 justice. হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, হাদি হত্যার বিচার চাই।
সারা বাংলাদেশের কোন নেতা আছে? এই মামাটি মানুষের কোন নেতা আছে? এই কৃষক শ্রমিক নারী মানুষের কোন নেতা আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোন নেতা আছে? গণঅভ্যুত্থানের কোন নেতা আছে? সবাইকে একসাথে বলতে হবে কোন নেতা আছে? সামনে সারি যারা আছে সবাইকে বলতে হবে কোন নেতা আছে? ও সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক তিস্তা নদী বহমান, তিস্তা নদী বহমান,
তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান,
পদ্মা নদী বহমান, পদ্মা নদী বহমান, তিস্তা নদী বহমান, তিস্তা নদী বহমান।
তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
শোনে
এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী জনাব তারেক রহমানের উপর আমাদের আস্থা আছে, তারও প্রাণের উপর আমাদের আস্থা আছে, তাহলে তাকে শুভেচ্ছা জানাতে হবে। সবাই বলো তারেক রহমানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম, তারেক রহমানের আগমন।
স্বাগতম, রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম, Justice, justice, we want justice, justice, justice.
We want justice,
জিয়ার
বাংলাদেশের প্রাণ
প্রিয় দর্শক, আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে। আপনারা জানেন জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তিনি এসেছেন শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে এবং তিনি এখন ভিতরে অবস্থান করছেন এবং শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতের করছেন এবং সাথে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরাও রয়েছেন। জনাব এখনই বের হবেন জনাব তারেক রহমান। দর্শক, কবরস্থান থেকে কবর শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করে বের হচ্ছেন জনাব তারেক রহমান।
আপনারা একটু পিছনে যান, আপনাদের পিছনে যান, পিছনে চলে যান, পিছনে যান।
বাংলাদেশ, বাংলাদেশ,
দর্শক, জনাব তারেক রহমানের গাড়ি বের হচ্ছে না।